হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি একটা একশো একশো watt amplifier board class D stereo. তো বোর্ডটি ছোট, একশো watt, Bluetooth five point zero রেঞ্জের। তো এটি আজকে sound টেস্ট করব। তো এই বোর্ডটি চাইলে আপনারা অ্যাপসের মাধ্যমে চালাতে পারবেন। তো এটির মডেল হচ্ছে X Y C fifty L. তো এটি আজকে sound টেস্ট করব, দেখব কেমন বাজে। তো আমি স্পিকারের কানেকশনগুলো করে ফেলতেছি। প্লাস মাইনাস সবসময় দেখে লাগাবেন। তো সাদাটি হচ্ছে যে লাল, তো প্লাসে লাগাবেন। কালো তারটি হচ্ছে যে মাইনাস, মাইনাসে দিবেন। এটিও সেম, এটি প্লাস সাইড, সবসময় প্লাস মাইনাস দেখে লাগাবেন, তাহলে ভালো বাজবে। উল্টা যাতে না হয়, উল্টো হলে স্পিকার কেটে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন সবসময়। তো কালেকশন করা শেষ। তো পাওয়ার সাপ্লাই ইউজ করতেছে এটা, এটা বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট আউটপুট দেয়। এটা পনেরো ভোল্টে সেট করছি। তো আমি লাইনটি দিচ্ছি, লাইনটি পেয়েছে বন্ধুরা। তো ব্লুটুথ কানেক্ট করতেছি।
এটা হচ্ছে যে X I N Y I ব্লুটুথের নাম। দেখুন কানেক্টেড হয়ে গেছে। তো আমি মিউজিক প্লে করতেছি, দেখি কেমন বাজে। বন্ধুরা, তো দেখতেছেন এটাও সেরকম বাজতেছে। তো এটা হচ্ছে একশো ওয়াটের বোর্ড। তো চাইলে আপনারা এই বোর্ডটি ইউজ করতে পারেন, এটিও ভালো বাজতেছে। তো আপনারা বাসায় বাজানোর জন্য ভালোই, খারাপ না। তো চাইলে বোর্ডটি ইউজ করতে পারেন।
এটার মডেল হচ্ছে X Y C fifty L, class D amplifier board, Bluetooth five point zero রেঞ্জের। তো এই বোর্ডটি দেখতে এমন, এই ছোটো বোর্ড, যে কোনো জায়গায় অনায়াসে আপনারা ছোট বক্সের ভিতরে বক্স বানিয়ে বক্সের ভিতর রেখেও ইউজ করতে পারেন, আবার চাইলে খোলেও ইউজ করতে পারেন। এটা আসছে এমন, এটা কমপ্লিট করলে এমন দেখায়। এটি এটি সেম বোর্ড, সেম বোর্ড এটা দেখুন। তো এটা যখন কমপ্লিট করবেন তো এটার সাথেও দিছে সব এরকম, তো সেট করলে এরকম হয়, এরকম দেখায়। তো চাইলে আপনারা এই বোর্ডটি ইউজ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।